একটা বিষয় কি যে আমি পাগল নাই, তবু পাগল পাগল সেজেছি, আর পাগল যার জন্য সেজেছি হয়তো সেই মানুষটাকে দেখাতে পারিনি, আমার অডিয়েন্সকে দেখাতে পেরেছি। কারণ ভালোবাসার মানুষগুলো যখন ছেড়ে যায় তখন হয়তো দেখা যায় কি উপরে ভালো জামা কাপড় পরে থাকলেও না, মানে নিজে এক ধরনের ভিতরে ভিতরে পাগল থাকে, কোনো কিছু ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, ঘুমাইতে পারছি না বা কিছু একটা করতে পারছি না। তো এই যে বিষয়গুলা, যে আমি এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছি যে মানুষ যখন কাউকে ভালোবাসে আর ওই মানুষটা যখন কাউকে ছেড়ে যায় তখন তার এক বুক কষ্ট ছাড়া কিছুই থাকে না। আসলে আমরা মানুষগুলাকে ভালোবেসে থাকি, সারা জীবনই চাই যত্নে রাখতে, কিন্তু যখন ওই মানুষগুলা ছেড়ে চলে যায় তখন ওই মানুষগুলাকে না আর মানে পাওয়া হয় না, সারা জীবন আফসোস থেকে যায়। তো ওই বয়স ষোলো হোক কিংবা একষট্টি হোক, তার কথা সবসময় আমাদের মনে করে রেখে যেতে হবে। ওই যে হুমায়ুন স্যার একটা কথা বলেছে না, আমার বয়স যদি ষাট বছরও হয় তবুও তার কথা মনে রেখে যাব। তো দেখবেন কি অনেক সময় অনেক মানুষ রাস্তাঘাটে পাগলও না, ভালোবাসা মানুষটির জন্য কিছু একটা লিখতেছে, বিড়বিড় করে কিছু একটা বলতেছে। সো আমি তো হয়তো আমার অডিয়েন্স বা ভালোবাসা মানুষগুলোকে বোঝানোর জন্য এই লুকটা বা এই সাজটা সেজেছি, কিন্তু এমনও পাগল আছে যারা সত্যিকারের পাগল, ভালোবাসার মানুষটিকে না পেয়ে পাগল হয়ে গিয়েছে। এমন অনেক মানুষ আছে, আপনি দেখলে বুঝতে পারবেন অনেক জায়গায়। তো এই যে বিষয়গুলা, তারা সত্যিকারের পাগল, আমি পাগল না, আমি পাগল সেজেছি আমার প্রিয় মানুষটার জন্য বা মানুষটাকে বোঝানোর জন্য যে আমি তোমাকে কতটা ভালোবেসেছি, কিন্তু সে কিন্তু বোঝে নাই, ছেড়ে চলে গেছে। তো আমাদের মাঝে না ভালোবাসার মানুষগুলো যখন ছেড়ে যায় তখন আমাদেরকে এক ধরনের পাগলই বানিয়ে যায়। আমি তাদেরকে বুঝাইতে পারি না যে তাদেরকে কত ভালোবাসি, তার জন্য এই মনটা তাকে কতটা চাই, এই জিনিসটা না তারে আমি কোনোভাবেই বোঝাইতে পারি না। সো এই যে অডিয়েন্স যারা যাদেরকে বোঝাইতে যাচ্ছি বা আমার।